নোয়াখালী এখন বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা। নোয়াখালীকে বাংলাদেশের দুবাই বললেও ভুল হবে না। কিন্তু কি এমন আছে নোয়াখালীতে যা তাদেরকে শীর্ষ ধনী বানিয়েছে? বিস্তারিত জেনে নেওয়া যাক। কৃষিখাত এবং রেমিটেন্স প্রেরণ, এই দুটি খাতের মাধ্যমেই মূলত নোয়াখালীর অর্থনীতি দিন দিন ফুলে ফেপে উঠছে। কৃষিখাত নোয়াখালীর আঞ্চলিক জিডিপিতে প্রায় চল্লিশ শতাংশ অবদান রাখে। এখানকার প্রায় আশি শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত। এর মধ্যে মাছ চাষ ও মাছ আহরণের সাথে জড়িত মানুষের সংখ্যা অনেক। নিম্নভূমি ও নদী বিধৌত এই অঞ্চলে কখনো মাছের অভাব হয় না। এই খাতের সঙ্গে সংশ্লিষ্ট নৌকা নির্মাণ, মেরামত, মাছ ধরার সরঞ্জাম প্রস্তুতকরণ, শুটকি উৎপাদন এবং জাল মেরামতের মতো কাজ নোয়াখালীর বহু মানুষের জীবিকার উৎস। কৃষিখাতে ফসল উৎপাদন বছরে একবার হলেও শীত মৌসুমে নোয়াখালীর দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ চরভূমিতে নানা ধরনের শাকসবজি ও ফসলের চাষ হয়। এছাড়া চরাঞ্চল ও দ্বীপগুলোতে গবাদি পশু যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া পালনও ব্যাপক লাভজনক। প্রবাসী আয় যে কোনো এলাকার আর্থসামাজিক উন্নয়নে বড় ভূমিকা রাখে। নোয়াখালী এই সুবিধাটা খুব ভালোভাবে নিয়েছে। বিদেশে যেতে হলে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হয়। নোয়াখালীর মানুষ যত সহজে বিদেশে যাওয়ার জন্য অর্থ জোগাড় করতে পারেন, অন্য জেলার মানুষের পক্ষে তা জোগাড় করা কষ্টসাধ্য। কর্মসংস্থানের সন্ধানে নোয়াখালীর বিপুল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ ও অন্যান্য দেশে অভিবাসী হচ্ছেন। বিদেশে কর্মরত নোয়াখালীবাসীর পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে ফুয়েল হিসেবে কাজ করছে। রেমিটেন্স প্রেরণের দিক থেকে নোয়াখালী দেশের শীর্ষস্থানীয় জেলাগুলোর মধ্যে অন্যতম। নোয়াখালীতে শিল্প কারখানা তেমন বিকশিত না হলেও এ জেলার বহু কৃতি সন্তান জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত শিল্পপতি ও ব্যবসায়ী হিসেবে স্বীকৃত। তারা দেশের বিভিন্ন অঞ্চলে বৃহৎ শিল্প বাণিজ্য গড়ে তুলেছেন। এখানকার বিখ্যাত শিল্পপতিদের মধ্যে রয়েছেন পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান জনাব এম এ হাশেম, যিনি বনানীতে অবস্থিত তার গ্রুপের মাধ্যমে প্লাস্টিক, ফার্মাসিউটিক্যালস এবং পাট শিল্পে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছেন। একইভাবে বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান জনাব মোর্শেদ এমপি এবং গ্লোব গ্রুপের চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ নোয়াখালীর কৃতি সন্তান। এছাড়াও ফার্মাসিউটিক্যালস খাতে সানম্যান গ্রুপের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর আব্দুল মান্নান, ইন্ট্রাম্যাক্স গ্রুপের এমডি জনাব এটিএম এনায়েতুল্লাহ এবং আজিম গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব ফজলে আজিমের মতো ব্যক্তিত্বরা নোয়াখালীর নাম উজ্জ্বল করেছেন। এই জেলার এই শিল্পপতিরা শুধু নোয়াখালীর উন্নয়ন নয়, গোটা দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন। বর্তমানে নোয়াখালী যতটা উন্নত তার চেয়ে দ্বিগুণ উন্নত হওয়ার সুযোগ তাদের রয়েছে। এই অঞ্চলে জমির দাম ক্রমাগত বৃদ্ধির প্রবণতাকে কাজে লাগিয়ে পরিকল্পিত আবাসন, বাণিজ্যিক জোন এবং পর্যটন বান্ধব অবকাঠামো গড়ে তোলা যেতে পারে। বিশেষ করে নিঝুম দ্বীপের মতো প্রাকৃতিক সম্পদকে ইকো ট্যুরিজমের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তোলা গেলে এটি জাতীয় ও আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণের হটস্পটে পরিণত হতে পারে। এছাড়া ম্যানগ্রোভ বনায়ন ও ফ্লোটিং ফার্মিং এর মতো জলবায়ু সহিষ্ণু উদ্যোগ প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সহায়ক হবে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা নোয়াখালীর প্রবাসী জনশক্তি যে বিপুল পরিমাণ রেমিটেন্স প্রেরণ করেন তা শিল্পায়ন, এগ্রো প্রসেসিং, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ করা গেলে স্থানীয় কর্মসংস্থান ও অর্থনীতির বৈচিত্র্য বাড়বে। উদাহরণস্বরূপ মৎস্য খাতে কোল্ড স্টোরেজ, প্রক্রিয়াজাতকরণ শিল্প ও এক্সপোর্ট জোন তৈরি করে বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধি করা সম্ভব। এদিকে এখানকার উপকূলীয় অঞ্চলে প্রতি বছর সাগর থেকে জেগে ওঠা নতুন ভূমি কৃষি, মৎস্য চাষ এবং শিল্পায়নের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করছে। তবে নোয়াখালীর নানান সময় প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে।
Hello guys,
এতে যে ব্যাপক ক্ষতি হয় তা বলার অপেক্ষা রাখে না। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সবুজ বেষ্টনী যেমন ম্যানগ্রোভ বনায়ন, ভাসমান কৃষি এবং পরিবেশ বান্ধব নগর পরিকল্পনা প্রণয়ন করা অপরিহার্য।
এখন কেমন লাগছে? এই হচ্ছে
এক্ষেত্রে আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তায় জলবায়ু তহবিলের সদ্ব্যবহার করা যেতে পারে। নোয়াখালীর উন্নয়নের যাত্রা বাধাহীন থাকলে তারা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রাণকেন্দ্রে পরিণত হতে পারে। নোয়াখালী তখন বিভাগীয় মর্যাদাও পেতে পারে।
Thank you.